মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে প্রেয়সী অথবা প্রিয়ে, একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায়, লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা, আমার কাব্য তোমার দুয়ারে যাচে নম্র চোখের কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে, সময় ফুরালে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। গৌর বরণ তোমার চরণ মূলে, ফলসা বরণ শাড়িতে ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপোল প্রান্তে সরু পাড় ঘন কালো, এক গুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন অশাসনে, ডাহিন অলোকে একটি দোলন চাপা, দুলিয়া উঠুক গ্রীবাভঙ্গির সনে। বৈকালে গাথা যূথিমুকুলের মালা, কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাঁঝে, দূরে থাকিতেই গোপন গন্ধে ঢালা, সুখ সংবাদ মেলিবে হৃদয় মাঝে। এই সুযোগেতে একটুকু দিই খোঁটা, আমারই দেওয়া সেই ছোট্ট চুনির দুল, রক্তে জমানো যেন সে অশ্রুর ফোঁটা, কতদিন সেটা করেছ পরিতে ভুল। আর একটা কথা বলে রাখি এখানে, কাব্যে সে কথা হবে না মানানসই, সুর দিয়ে সেটা গাহিব না কোনোখানে, তুচ্ছ শোনাবে, তবু সে তুচ্ছ কই? একালে চলে না সোনার প্রদীপ আনা, সোনার বীণাও নহে আয়ত্তগত, বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরণ আম এনো গোটা কত। গদ্য জাতীয় ভোজ্যও কিছু দিও, পদ্যে তাদের মিল খুঁজে পাওয়া দায়, তা হোক, তবুও লেখকের তারা প্রিয়, যেন বাসনার সেরা বাসা রসনায়। ওই দেখো, ওটা আধুনিকতার ভূত, মুখেতে যোগায় স্থূলতার জয় ভাষা। জানি অমরার পথহারা কোনো দূত জঠর গুহায় নাহি করে যাওয়া আসা, তথাপি স্পষ্ট বলিতে নাহি তো দোষ, যে কথা গভীর কবির মনের কথা, উদর বিভাগে দৈহিক পরিতোষ, সঙ্গী জোটায় মানসিক মধুরতা। শোভন হাতের সন্দেশ পান্তুয়া, মাছ মাংসের পোলাও ইত্যাদি যবে দেখা দেয় শোভা মাধুর্যের ছোঁয়া, তখন সে হয় কি অনির্বচনীয়।
বুঝি অনুমানে চোখে কৌতুক ঝলে, ভাবিছ বসিয়া সহাস ওষ্ঠ ধরা। এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংকেতে মোটা ফরমাস করা। আচ্ছা, না হয় ইঙ্গিত শুনে হেসো, বরদানে দেবী না হয় হইবে বাম, খালি হাতে যদি আসো তবে তাই এসো, সে দুটি হাতেরও কিছু কম নহে দাম। সেই কথা ভালো, তুমি চলে এসো একা, বাতাসে তোমার আভাস যেন গো থাকে, স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা, সন্ধ্যা তারাটি শিরীষ ডালের ফাঁকে। তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে, ভুলে ফেলে যেও তোমার যূথীর মালা, ইমন বাজিবে বক্ষের শিরে শিরে, তারপরে হবে কাব্য লেখার পালা। যত লিখে যায় ততই ভাবনা আসে, লেফাফার পরে কার নাম দিতে হবে, মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে, কোন দূর যুগে তারিখ ইহার হবে। মনে ছবি আসে ঝিকিমিকি বেলা হলো, বাগানের ঘাটে গা ধুয়েছ তাড়াতাড়ি, কচি মুখখানি বয়স তখন ষোলো, তনু দেহখানি ঘেরিয়াছে ডুরে শাড়ি, কুমকুম ফোঁটা ভুরু সঙ্গমে কিবা শ্বেত করবীর গুচ্ছ কর্ণমূলে, পিছন হইতে দেখিনু কোমল গ্রীবা, লোভন হয়েছে রেশম চিকন চুলে। তাম্র থালায় গোড়ে মালাখানি গেথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি না কি। আজই এই চিঠি লিখেছে তো সেই কবি, গোধূলির ছায়া ঘনায় বিজন ঘরে, দেয়ালে ঝুলিছে সেদিনের ছায়া ছবি, শব্দটি নেই ঘড়ি টিক টিক করে। ওই তো তোমার হিসাবের ছেঁড়া পাতা, দেরাজের কোণে পড়ে আছে আধুলিটি, কতদিন হলো গিয়েছ ভাবিব না তা, শুধু রচি বসে নিমন্ত্রণের চিঠি। মনে আসে তুমি পূব জানলার ধারে পশমের গুটি কোলে নিয়ে বসে আছো, উৎসুক চোখে বুঝি আশা করো কারে, আলগা আঁচল মাটিতে পড়েছে খসে, অর্ধেক ছাদে রৌদ্র নেমেছে বেঁকে, বাকি অর্ধেক ছায়াখানে দিয়ে ছাওয়া, পাঁচিলের গায়ে টিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া। এ চিঠির নেই জবাব দেওয়ার দায়, আপাতত এটি দেরাজে দিলেম রেখে, পারো যদি এসো শব্দবিহীন পায়, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে।
আকাশে চুলের গন্ধটে দিও পাতি, এনো সচকিত কাঁকনে ঋণ ঋণ, আনিও মধুর স্বপ্ন সঘন রাতি, আনিও গভীর আলস্য ঘন দিন, তোমাতে আমাতে মিলিতে নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধারা, মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা, তব করতল মোর করতলে হারা।